আমার মতো চিতই পিঠা বানাতে যেয়ে যারা বারবার ব্যর্থ হয়েছেন, অনেক ব্যাটার নষ্ট করেছেন, তাদের জন্য আজকে এই রেসিপি। এরপর নিয়ে নিব শুকনো চালের গুঁড়া দুই কাপ, অ্যাড করব স্বাদ মতো লবণ। হাই হিটে গরম করা পানি দিয়ে এবার ব্যাটারটা তৈরি করব। ভেজা গুঁড়ি থাকলে কুসুম গরম পানি দিয়ে ব্যাটার তৈরি করবেন। এরপর দিয়ে দিবেন ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ট্রান্সফার করব। ঠিক এভাবে ব্যাটারটা তৈরি করবেন। এর চেয়ে বেশি ঘন করবেন না, পাতলাও করবেন না। এটা আমি আমার বড় আপুর কাছ থেকে শিখেছি। মাটির খোলা একটি পিঠে ভেজে দেখাবো। দেখুন পিঠা কত ফুলকো হয়েছে। এরপর দেখাবো লোহার খোলায় পিঠা তৈরি করে। দেখুন কতটা ফুলকো হয়েছে। এবার পিঠা তৈরি করব লোহার খাজের খোলায়। চারপাশে থেকে ব্যাটারগুলো খাজে খাজে ভরে দিব। শেষে মাঝখানে দিয়ে দিব, মাঝখানের পিঠাটা পুড়ে না যায়। এবার মাঝখানের পিঠাটা আগে তুলে নিব, তারপরে সব পিঠাগুলো তুলে নিব। যেভাবে ব্যাটারটা তৈরি করছি এভাবে তৈরি করলে সব খোলাই পিঠা তৈরি করতে পারবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার দিবেন, যাতে সবাই চিতই পিঠা আমার মতো বানাতে পারে। আল্লাহ হাফেজ।